প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায় জীব জগৎ এর সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সৃজনশীল প্রশ্ন ১, লক্ষ্য করো এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে। ক, মেরুদণ্ড দণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে? খ, কোন ব্যাঙকে উভচর প্রাণী বলা হয় কেন? ব্যাখ্যা করো। গ, এ ও বি চিত্রের প্রাণীদের পার্থক্য লিখো। এবং ঘ, আমাদের জীবনে বি প্রাণীর প্রয়োজনীয়তা আলোচনা করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। এ চিত্রে দেওয়া আছে একটি চিংড়ি মাছের ছবি এবং বি চিত্রে দেওয়া আছে ইলিশ মাছের ছবি। প্রথম প্রশ্ন, মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে? উত্তর, যেসব প্রাণীর দেহে কতগুলো কশেরুকার সমন্বয়ে গঠিত মেরুদণ্ড থাকে তাদেরকে মেরুদণ্ডী প্রাণী বলে। ভার্টিব্রাটা উপপর্বের প্রাণীরাই মেরুদণ্ডী প্রাণী হিসাবে পরিচিত। এদের দেহের ভিতর কঙ্কাল থাকে, চোখ সরল প্রকৃতির, মানুষ ছাড়া সকল মেরুদণ্ডী প্রাণীর লেজ থাকে। এছাড়া ফুলকা বা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়, যেমন মানুষ, ব্যাঙ, গরু, ছাগল ইত্যাদি। যেসব প্রাণীর দেহে মেরুদণ্ড নেই তাদেরকে অমেরুদণ্ডী প্রাণী বলে। অমেরুদণ্ডী প্রাণীরা এমন প্রাণী যারা নটোকর্ড থেকে উদ্ভূত মেরুদণ্ড ধারণ করে না বা বিকাশ করে না। এদের দেহের ভিতর কঙ্কাল থাকে না, চোখ সরল প্রকৃতির বা একটি চোখের মধ্যে অনেকগুলো চোখ থাকে যাকে পুঞ্জাক্ষী বলে। অমেরুদণ্ডী প্রাণী নানা ধরনের হয়, যেমন কেঁচো, জোঁক, প্রজাপতি, মৌমাছি ইত্যাদি। সৃজনশীলের দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন ব্যাঙকে উভচর প্রাণী বলা হয় কেন? ব্যাখ্যা করো। এর সমাধান হবে, মেরুদণ্ডী প্রাণী যারা জীবনের প্রাথমিক পর্যায়ে পানিতে থাকে ও মাছের মতো বিশেষ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায় এবং প্রাপ্তবয়স্ক বা পরিণত বয়সে ডাঙায় বাস করে তাদেরকে উভচর প্রাণী বলা হয়।
ব্যাঙ তাদের জীবনের প্রথম পর্যায়ে সাধারণত পানিতে বাস করে এবং মাছের মতো বিশেষ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়, কিন্তু যখন তাদের বয়স পরিণত হয় তখন ব্যাঙ ডাঙায় বসবাস করে। সুতরাং জলে ও স্থলে এই দুই জায়গায় বসবাস করার কারণে কোনো ব্যাঙকে উভচর প্রাণী বলা হয়। সৃজনশীলের তৃতীয় প্রশ্ন ছিল এ ও বি চিত্রের প্রাণীর মধ্যে পার্থক্য লিখো। উত্তর হবে উদ্দীপকে এ প্রাণী হলো চিংড়ি এবং বি প্রাণী হলো ইলিশ। চিংড়ি এবং ইলিশ প্রাণীর মধ্যে পার্থক্য নিম্নে উপস্থাপন করা হলো। ১. চিংড়ি আর্থ্রোপোডা পর্বের প্রাণী, পক্ষান্তরে ইলিশ কর্ডাটা পর্বের ভার্টিব্রাটা উপপর্বের অস্ট্রিকটিক শ্রেণীর প্রাণী। ২. চিংড়ি অমেরুদণ্ডী প্রাণী, পক্ষান্তরে ইলিশ মেরুদণ্ডী প্রাণী। ৩. দেহ, চিংড়ির দেহ অন্তঃকঙ্কাল অস্থি দ্বারা নির্মিত নয়, পক্ষান্তরে ইলিশের দেহ অন্তঃকঙ্কাল অস্থি দ্বারা নির্মিত। ৪. দেহ, চিংড়ির দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত, পক্ষান্তরে ইলিশের দেহ আইস দ্বারা আবৃত। ৫. চিংড়ির দেহের উপাঙ্গ পরিবর্তিত হয়ে মুখাপাঙ্গের সৃষ্টি হয়, অন্যদিকে ইলিশের মুখছিদ্র দেহের সম্মুখ প্রান্তে অবস্থিত। এবং ৬. চিংড়ির দেহ মস্তক, বক্ষ ও উদর এই তিনটি অঞ্চলে বিভক্ত, পক্ষান্তরে ইলিশের দেহ মস্তক, উদর, বক্ষ এই তিনটি অঞ্চলে বিভক্ত নয়। এই ছিল চিত্রের প্রাণী এ চিংড়ি এবং চিত্রের প্রাণী বি ইলিশের মধ্যে পার্থক্য। সৃজনশীল প্রশ্নের সর্বশেষ প্রশ্ন, আমাদের জীবনে বি প্রাণীর প্রয়োজনীয়তা আলোচনা করো, অর্থাৎ আমাদের জীবনে ইলিশের প্রয়োজনীয়তা আলোচনা করো। এর উত্তর হবে উদ্দীপকে বি প্রাণী হল ইলিশ। ইলিশ আমাদের জাতীয় মাছ এবং নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ। আমাদের দেহে আমিষ সরবরাহে ইলিশের প্রয়োজনীয়তা রয়েছে। ইলিশে অন্যান্য মাছের তুলনায় স্যাচুরেটেড চর্বির পরিমাণ কম ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বা EPA ও DHA acid বেশি থাকে, যা রক্তের ট্রাইগ্লিসারাইড কমিয়ে দ্রুত ভালো চর্বি বাড়াতে সাহায্য করে। এতে হৃৎপিণ্ড ভালো থাকে। ইলিশের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কারণে শরীরে রক্ত সঞ্চালন ভালো হয়। এতে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে যায়।
দেশের অর্থনৈতিক উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি ও রপ্তানি আয়ে ইলিশের গুরুত্ব বা প্রয়োজনীয়তা অপরিসীম। দেশের মোট মৎস্য উৎপাদনের ইলিশের অবদান সর্বোচ্চ প্রায় 11 ভাগ এবং জিডিপিতে অবদান 1%। উপকূলীয় মৎস্যজীবীদের জীবিকার প্রধান উৎস হচ্ছে ইলিশ। প্রায় 5 লক্ষ লোক ইলিশ আহরণে সরাসরি নিয়োজিত এবং 20 থেকে 25 লক্ষ লোক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। বিশ্বে ইলিশ আহরণকারী 11টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান এখনও শীর্ষে। এই ছিল সৃজনশীল প্রশ্ন ১-এর সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্ন 2-এর সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।